বিসমিল্লাহির রহমানির রহিম। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি নবুয়তের এক মহামূল্যবান শাখা নিয়ে, A Journey into the Prophetic Legacy, যেখানে আলোচনার কেন্দ্রবিন্দু হজরত ইয়াকুব আলাইসাল্লামের বড় পুত্র হজরত লাবি আলাইসাল্লামের পবিত্র বংশ। এই আলোচনা শুধুমাত্র ইতিহাস নয়, বরং তা ঈমান, শিক্ষা এবং সত্যের পথে চলার এক অনুপ্রেরণার গল্প। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্বাচিত নবীদের এই বংশ আমাদের দেখিয়ে দেন কিভাবে এক পরিবার আল্লাহর হেদায়তের আলো বহন করে যুগের পর যুগ মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছে। হজরত ইয়াকুব আলাইসাল্লাম ছিলেন ইব্রাহিমী বংশের একজন মহান নবী। তার 12 পুত্রের মধ্যে হজরত লাবি ছিলেন বড় পুত্র। লাবি ছিলেন ধৈর্য, বুদ্ধিমত্তা ও নেতৃত্বের প্রতীক। যদিও নবুয়তের শাখা অধিকাংশ ক্ষেত্রে হজরত ইউসুফ আলাইসাল্লাম ও তার ভাইদের মধ্য থেকে বিস্তৃত হয়েছে, তবুও হজরত লাবির বংশেও এসেছে একাধিক নবী ও রাসূল, যারা ছিল দায়িত্ববান সমাজ সংস্কারক এবং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত পথ প্রদর্শক। হজরত লাবির বংশ থেকে যে নবীগণ আগমন করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন হজরত মুসা আলাইসাল্লাম। তিনিই ছিলেন হজরত লাবির বংশ থেকে আগত সর্বপ্রথম নবী। আল্লাহ তাকে তাওরাত দিয়ে সম্মানিত করেন, ফেরাউনের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্যের বার্তা পৌঁছে দেন। তিনি ছিলেন উম্মতের মুক্তিদাতা এবং নেতৃত্বের চূড়ান্ত প্রতীক। হজরত হারুন আলাইসাল্লাম হজরত মুসার ভাই এবং তিনিও ছিলেন নবী। তাকে সহকারী হিসাবে আল্লাহ মনোনীত করেন মুসার পাশে। বনি ইসরায়েলের মাঝে দ্বীনের শিক্ষা প্রতিষ্ঠার বিশেষ ভূমিকা রাখেন। হজরত ইউশা আলাইসাল্লাম হজরত মুসা আলাইসাল্লামের একজন ঘনিষ্ঠ সাথী ও উত্তরসূরি ছিলেন। তাকে নবী করা হয়েছিল মুসার মৃত্যুর পরে। বনি ইসরায়েলকে পবিত্র ভূমিতে নিয়ে যাওয়ার মহান দায়িত্ব পালন করেন ইউশা আলাইসাল্লাম। হজরত সামুইল আলাইসাল্লাম বা সামুয়েল আলাইসাল্লাম ইহুদি কেতাবে সামুয়েল নামে পরিচিত। তিনি ছিলেন একজন ন্যায় বিচারক নবী, যিনি তালুতকে রাজা মনোনীত করেন। তার যুগে বনি ইসরাইল আবার সঠিক পথে ফিরে আসে। হজরত দাউদ আলাইসাল্লাম। দাউদ আলাইসাল্লাম ছিলেন ইসরায়েলি নবীদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ। তিনি রাজা ও নবী ছিলেন উভয়ই। তার উপর জবুর কিতাব নাজিল হয়। হজরত সুলাইমান আলাইসাল্লাম হজরত দাউদ আলাইসাল্লামের পুত্র। জ্ঞান, বিচার ও নেতৃত্বে অতুলনীয় ছিলেন তিনি। জিন ও পশু পাখির ভাষাও বুঝতেন। আল্লাহ তাকে অসাধারণ রাজত্ব ও নবুয়ত দান করেছিলেন। আমি পরবর্তীতে একের পর এক প্রত্যেক নবীর জীবনী আপনাদের সামনে তুলে ধরব। হজরত লাবির বংশ থেকে সর্বপ্রথম নবী ছিলেন হজরত মুসা আলাইসাল্লাম। তিনি শুধু বনি ইসরায়েলের নয়, বরং মানবজাতির ইতিহাসে অন্যতম প্রভাবশালী নবী ছিলেন। তার জীবন ছিল সংগ্রামের, ত্যাগের এবং হেদায়তের প্রতিচ্ছবি। তার আগমন ছিল এক যুগান্তকারী মোড়, যেখানে সত্য মিথ্যার দ্বন্দ্ব স্পষ্ট হয়ে ওঠে।
আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র লাবির বংশ থেকে আসা নবীগণের মধ্য থেকে সর্বপ্রথম কোন নবী এসেছিলেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। যে নাকি প্রথম সঠিক উত্তরটি দিতে পারবেন শুদ্ধভাবে, তার জন্য থাকবে 10টি ফুলের ভালোবাসা এবং পরবর্তীতে যারা সঠিক উত্তর দিবেন তাদের জন্যও থাকবে ফুলের ভালোবাসা এবং যারা ভিডিওটি শেয়ার করবেন ইসলামের খাতিরে তাদের জন্যও থাকবে ফুলের ভালোবাসা। এই আলোচনার শুরুতে আমরা দেখলাম হজরত লাবির বংশ কিভাবে নবুয়তের আলো ছড়িয়েছে। এই বংশের নবীগণ কেবল ধর্মীয় নেতাই ছিলেন না, তারা ছিলেন জাতির রাহবার, সমাজ সংস্কারক ও আল্লাহর প্রতিনিধি। তাদের শিক্ষা আজও আমাদের জীবনের জন্য এক উজ্জ্বল দিক নির্দেশনা। আমরা এই আলোচনার মাধ্যমে ধাপে ধাপে প্রত্যেকজন নবীর জীবন, কীর্তি ও শিক্ষা নিয়ে গভীরভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা নবুয়ত দান করেন এবং যাকে ইচ্ছা সম্মানিত করেন। সূরা আল ইমরান আয়াত 73। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ।